২০১৮ সালে বিশ্ব ইজতেমা ময়দানে হামলার জন্য সা'দপন্থীদের বিচারের দাবিতে বিক্ষোভ করেছে ওলামায়ে মাশায়েখ ও তৌহিদী জনতা বাংলাদেশ ব্যানারে একটি সংগঠন। তারা বলছে, দুই পর্বে নয়, বিশ্ব ইজতেমা হবে একবার। সা'দপন্থীরা হাসিনা সরকারের আমলে অন্যায়ভাবে সুবিধা নিয়েছে বলেও অভিযোগ করে তারা। বিস্তারিত ওমর ফাহিমের রিপোর্টে।
জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে জুম্মার নামাজ শেষে বিক্ষোভ সমাবেশ। কর্মসূচি থেকে শেখ হাসিনার শাসনামলে দেশের শীর্ষ ওলামাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার ও ২০১৮ সালে হামলা করে ইজতেমার মাঠ দখলের চেষ্টার জন্য সাদপন্থীদের বিচারের দাবি জানানো হয়।
অবিলম্বে এই মামলা যদি প্রত্যাহার করা না হয় তাহলে হেফাজতে ইসলাম সহ দেশের আপামর মুসলমানেরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবে। তারা নিরীহ ছাত্রদেরকে, ওলামায়ে কেরামকে যেভাবে মেরেছে, আহত করেছে, আমাদের এক ভাইকে শহীদ পর্যন্ত করেছে।
তাওবা করে সাদপন্থীদের তবলিগে ফিরে আসারও আহ্বান জানান বক্তারা।
ইসলামের যদি কোনো শত্রু থেকে থাকে সারা দুনিয়াতে, সেটা হলো সাদপন্থী আলেমরা। ইসলামের ক্ষেত্রে আপোষ হতে পারে না, পারে না, পারে না, পারে না। বিশ্ব ইজতেমার মাঠে সাদপন্থীদের কোনো প্রোগ্রাম মেনে নেওয়া হবে না, হবে না, হবে না।
পরে বিক্ষোভ মিছিল বের হয় বায়তুল মোকাররমের উত্তর গেট থেকে। ওমর ফাহিম, Ekushey television, Dhaka.